নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ একদম একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, লাউ দিয়ে পরোটা। পরোটা তো অনেক রকমভাবেই তোমরা খেয়েছো, লাউ দিয়ে কোনো দিন খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে লাউ দিয়ে পরোটাটা বানাচ্ছি। দেখো, লাউটা সর্বপ্রথম আমি খোসা ছাড়িয়ে তিনটে টুকরো করে নিয়েছি আর এই গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিচ্ছি। এইভাবে গ্রেডারের সাহায্যে আমি সমস্তটাই গ্রেড করে নিয়ে নেব। যদি কচি লাউ হয় তাহলে পুরোটাই নিয়ে নিতে হবে, আর যদি মাঝে একটু শক্ত শক্ত বীজ থাকে তাহলে ওগুলো ফেলে দিতে হবে, বীজগুলো দিলে খেতে ভালো লাগবে না। আর একদিকে আমি নিয়ে নিয়েছি এখানে আটা। আটার মধ্যে নিয়ে নিচ্ছি নুন আর 2 চামচ মতো সাদা তেল। আর যে লাউটা গ্রেড করে রেখেছিলাম সেই গ্রেড করা লাউটাও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আটার সাথে এটাকে আগে মিশিয়ে নেব। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো কিংবা আটা ময়দা মিশিয়েও করতে পারো। এখানে আমি আদাকে গ্রেড করে নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, 1 চামচ মতো কসুরি মেথি নিয়েছি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। কসুরি মেথি যদি হাতের কাছে না থাকে ধনে পাতাটা দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। জিরেকে শুকনো কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম 2 চামচ মতো। এবারে খুব ভালো করে এটার সাথে মাখিয়ে নেব। প্রথমেই জল দেয়া চলবে না, জলের যদি প্রয়োজন হয় তাহলে দেব, না হলে কিন্তু জল দেব না। আমি এখানে জোয়ানটা দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য একটু জোয়ানকে আমি হাতে করে দলে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য সামান্য জল দিয়ে মাখিয়ে নেব। দেখো, আটাটা আমার মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু 1 চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে মাখিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পর আমি ফিরে আসছি। সমস্তটা আমার লই করা হয়ে গেছে। এবার আমি বেলতে শুরু করব। আমি এখানে তেল দিয়ে বেলছি, তোমরা চাইলে এখানে আটার গুঁড়ো দিয়েও বেলতে পারো।
তেল দিয়ে এক এক করে আমি পরোটাগুলোকে বেলে নেব। বন্ধুরা, আমার এই Laouyer porotha recipe তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিও। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি এক এক করে বেলে রেডি করে নেব। আমি এখানে ত্রিকোণ আকার করে করছি, তোমরা চাইলে গোল আকারেও করতে পারো। পরোটার শেপ কী করে করছি বা বেলছি তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে করবে তাহলে তোমাদের খুব সুন্দর হবে। দেখো এখানে গোটা কতক মতো আমি আগে বেলে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবারে একটা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর ফুলতে শুরু করেছে। এবারে আস্তে করে হালকা হাতে এটাকে উল্টে দেব। প্রথমেই তেল দেওয়া চলবে না, প্রথমে তেল দিলে ভালো হবে না, আগে হালকা হালকা একটু সেঁকে নিতে হবে, তারপরে এটাকে তেল দিয়ে ভাজতে হবে। খুন্তিতে করে এইভাবে সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে, তাহলে সাইডগুলো কাঁচা থাকবে না, ভালোভাবে সেঁকা হয়ে যাবে। দুপিটটা আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো এখানে তেল। প্রথমে 1 চামচ দিলাম, দেখো ফুলতে শুরু করে দিয়েছে। আবারও 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। বাকি যে পরোটাগুলো আছে সেগুলোও আমি একইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তোমাদের আমি সবার শেষে দেখিয়ে দিচ্ছি। এইটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই Laouyer porotha রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। দেখো সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। ভিডিওটা তাহলে এই পর্যন্তই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।